তোমরা সকলেই জানো যে আমাদের এখানে গতকালকে ভর্তি হয়েছিল দুপুরবেলায় দুজন, গতকালকে রাত্রিবেলায় বারোটার সময় ভর্তি ছিল দুজন, আজকে আবার চারজন একসঙ্গে আসার কথা ছিল, যেহেতু তারা তিনজন এসেছে আমাদের নদীয়ার বারুইপাড়া থেকে। তারা জানে বা তারা কানে শুনতে পেয়েছিল যে আমাদের এখানে ভর্তি ফির যে আপডেট হয়ে গেছে সেখানে কুড়ি হাজার পাঁচশো টাকা হবে আগামী ষোলোই এপ্রিল থেকে। তাই এই পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভর্তি হওয়ার জন্য তারা আজকে চলে এসেছে। আজকের চার চার দু হাজার চব্বিশ, এপ্রিল মাসের চার তারিখ দু হাজার চব্বিশ, এখন মোটামুটি সকাল দশটার সময় তারা এসে গেছে। তাদের কাছে শুনে নেবো তাদের নাম এবং তাদের বাড়ি কোথায়। আচ্ছা, তোমার নাম কি?
বাকবুল মল্লিক।
তোমার বাড়ি?
বারুইপাড়া।
বারুইপাড়া। আচ্ছা, তোমার?
সাহিল মণ্ডল।
তোমার বাড়ি একই জায়গায় বাড়ি?
হ্যাঁ, একই জায়গায় বাড়ি। বাড়ি।
আমার নাম হচ্ছে আজিবুল মল্লিক, মানে একই জায়গায় বাড়ি সব।
এরা সবাই একই জায়গায় বাড়ি, একদম ফ্রেশ ক্যান্ডিডেট, নতুন। এদের টার্গেট হচ্ছে ডাব্লিউপি, কেপি, যে কোনো একটি চাকরি নেবই, এই টার্গেটে হওয়ার জন্য কিন্তু তারা ভর্তি হয়েছে। আর তোমার বোন এখানে কতদিন থেকে আছে?
আট মাস।
এর বোন আমাদের যেহেতু মেয়েদেরও আবাসিক ব্যবস্থা আছে, যেহেতু আমরা মেয়েদের প্রাইভেসির কারণে আমরা কিন্তু মেয়েদের কোনো ভিডিও আমাদের চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু আমরা মেয়েদের কোনো ভিডিও দিই না। শুধুমাত্র ছেলেদের অ্যাডমিশন, ছেলেদের পরীক্ষা, ছেলেদের রান, সমস্ত কিছু কিন্তু আমরা ছেলেদেরই ভিডিও আপলোড করি। আমরা কিন্তু কোনো মেয়ের ভিডিও আমাদের এখানে আপলোড করি না। কিন্তু অনেক মেয়েরা জানতে চায় যে আমাদের এখানে মেয়েদের অ্যাডমিশন হয় কিনা। আমাদের এখানে ছেলে মেয়ে উভয়ের আবাসিক থাকার সুব্যবস্থা আছে এবং আমরা যা যার মেয়ে আছে তার সঙ্গে নেবো। আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল।
আপনার মেয়ে এখানে কতদিন থেকে আছে?
ওই ন মাস থেকে।
তো আপনার মেয়ে কি কিছু বলে আমাদের এখানে কোনো থাকতে সমস্যা বা কোনো খাওয়া দাওয়ার কোনো সমস্যা?
যথেষ্ট নাম করে সেন্টারের।
এখানে মেয়েদের কোনো সমস্যার কথা বলেছে আপনাকে কোনোদিন?
না না, সমস্যার কথা বলেননি, খুবই সুনাম গেয়েছে।
আচ্ছা, তোমাদের পাড়ার এই মেয়েরা মেয়েরা তো রিপোর্ট দিয়েছিল, তোমার ভর্তিতে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও তো আমাদের চিন্তা না, মানে ইউটিউব দেখে এসছো?
হ্যাঁ হ্যাঁ।
ইউটিউব দেখে এসেছে। তো আর কিছু বলার নাই। তোমরা যারা বাড়িতে বসে ভিডিও দেখছো তারা যদি মনে করো যে আমাদের এই পনেরো হাজার পাঁচশো টাকার বিনিময়ে ভর্তি হতে চাই, তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর হয়তো নয় থেকে দশ দিন আমরা ভর্তি নিতে পারবো, মানে ঈদের পরে পনেরো এপ্রিল পর্যন্ত কিন্তু আমাদের এই ভর্তি ফি থাকবে। তারপরে কিন্তু আমাদের ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা হবে। তাই ভিডিও আর লম্বা করা গেলে অবশ্যই তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের পাশে থাকবে।